বিয়ের কাজটা সবার আলাপ আলোচনা করতেই তো সন্ধ্যা হয়ে গেল। এখনই আরবিন বাজানকে পাঠিয়ে দিচ্ছি তোর ঘরে। ঠিকঠাক হয়ে বস মা। সাজ মুছলি কেন? দেখি এদিকে আয়।
হালিমা খাতুন হৃদিকে টেনে বসিয়ে ওর চুলে খোপা করে তাতে সকালের আনা ফুলের গাজরা আবারও বেঁধে দিলেন। চোখের কাজল প্রায় মুছে গিয়েছে, আবারও কাজল লাগিয়ে দিলেন তিনি। হালিমা খাতুনের হৃদিকে সাজাতে খুব ভালো লাগে। এমনিতেও হৃদি ন্যাচারালি সুন্দর, তবু মেয়েটাকে সাজলে আরও অপূর্ণ লাগে। তবে হৃদি খুব কমই সাজে। সাজগোজে যেমন ওর মারাত্মক অ্যালার্জি। এই যে এখন ঘরে এসে সাজ মুছে হোয়াইট ফ্রেমের চশমা পরে বসেছিল, মনে হচ্ছিল যেন পড়তে বসবে বইপত্র নিয়ে। হালিমা খাতুন ওকে আবারও বউ রূপে সাজিয়ে বসিয়ে দিলেন। শাড়ির আঁচলের অংশ কাঁধে কাছে থেকে ঠিক করতে করতে বললেন।
শোন মা, তোর জামাই সিলেট চলে যাবে কাল। শুনেছিস কিনা জানি না, আমি শুনলাম ফিরবে নাকি ছয় মাস পরে, তখন তোকে নিয়ে যাবে। এর মধ্যে ওর সাথে ভালো সম্পর্ক বজায় রাখবি সব সময়। খবরদার, কোনো বিষয় নিয়ে মনোমালিন্য বা ঝগড়াঝাটি করবি না। এসব করলে তোর দিকে মন থাকবে না। জামাইকে ভালোবেসে মিষ্টি কথা বলে নিজের দিকে ঝুঁকিয়ে রাখবি, অন্য কোনো দিকে ঝোঁক থাকবে না তাহলে। আর ওর সাথে নিয়মিত ফোনে কথা বলবি। ও সিলেট যাওয়ার পরে বিয়ে যেহেতু হয়েছে, স্বামী কিন্তু তোরই। পড়াশোনার পাশাপাশি ওকেও সময় দিবি, সব সময় সেজে গুজে থাকবি। এই এখন যেমন সেজে আছিস। আর ঘরে আসলে সালাম দিয়ে হাত ধরে বসাবি। আমি পাঠিয়ে দিচ্ছি তোর বরকে।
হালিমা খাতুন দ্রুত বেরিয়ে গেলেন ঘর থেকে। হৃদস্পন্দন প্রতি মুহূর্তে বেড়েই চলছে হৃদির। শরীরে যেন জ্বরের আভা পাচ্ছে ও। দ্রুত উঠে দাঁড়ালো ও। ঘোমটা টেনে বিছানার ওপর পাশে যেয়ে ফ্লোরের পা রেখে গুটি গুটি মেরে বসে রইল। আরবিন আসলো মিনিট দশেক পরে। হৃদি ওর উপস্থিতি সঙ্গে সঙ্গেই টের পেয়ে গেল। আরবিন দাঁড়িয়ে আছে দরজার সামনে। হৃদি উঠে দাঁড়ালো। কাকিমুনি সালাম দিতে বলেছিল, কিন্তু লজ্জায় আড়ষ্টতায় যেন বোবা হয়ে গেল হৃদি। আরবিন সহজ হলো। ঘরের ভেতরে প্রবেশ করে দরজা আটকে দিল ভেতর থেকে। হৃদির সামনে এসে দাঁড়িয়ে অত্যাধিক শান্ত স্বরে বলল।
ঘোমটা সরাও।
হৃদি নিজ হাতের ঘোমটা সরালো। আরবিন বিছানার উপর পা উঠিয়ে হাঁটু মুড়ে বসতে বসতে বলল।
শীতকালেও গরম লাগছে ভীষণ, ফ্যানটা একটু চালু করবে?
হৃদি দ্রুত এগিয়ে গিয়ে ফ্যানের সুইচ দিয়ে আসলো। আরবিন হৃদিকে পরোক্ষ করে বলল।
বসো।
হৃদি পা ফ্লোরে রেখে বিছানার উপর আরবিনের সামনাসামনি বসলো। উফ, হৃদির মনে হচ্ছে একটা কম্বল টেনে এনে মুখ ঢেকে বসে থাকতে। আরবিন এমনভাবে তাকাচ্ছে কেন এই দৃষ্টির ভাষা হৃদি বোঝে না, সত্যি বোঝে না। বুঝতে পারলে আর এতটা আড়ষ্ট হতো না। কিছু সময় দুজনই চুপচাপ রইল। আরবিন ফোন বের করে কিছু একটা কাজ করে প্যান্টের পকেটে ফোনটা রেখে আবারও হৃদির দিকে মনোযোগ দিল।
বিয়েটা করতে রাজি হয়েছিলে কেন?
আরবিনের শান্ত কণ্ঠস্বর। হৃদি কিছুটা ভরকালো, তবে বুঝতে না দেওয়ার যথাসম্ভব চেষ্টা করল। আরবিনের মুখের দিকে এক পলক তাকালো হৃদি। সরু চোখ দুটোকে ওর দিকে তাকিয়ে থাকতে দেখেই চোখ নামিয়ে নিল ও। হৃদি আস্তে করে জবাব দিল।
এমনি।
ও আচ্ছা আচ্ছা, এমনি।
আরবিন আর কিছু বলল না। হৃদি তখনও নতজানু হয়ে বসে। সামনের মানুষটার কাছ থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে চোখ তুলে তাকালো ও। সঙ্গে সঙ্গে একজোড়া ঠোঁট ওর কপাল স্পর্শ করলো। হৃদি চমকে উঠল কিছু মুহূর্তের জন্য, হার্টবিট মিস করলো যেন। আরবিন চুমু খেয়েছে ওর কপালে, মুহূর্তের মধ্যেই আবার সরে গেছে। এমনভাবে দ্রুত বজায় রেখে বসেছে যেন মাত্র কিছু হয়নি। আরবিন হৃদির দিকে চেয়ে শান্ত স্বরে বলল,
It's just a formality.
Formality. Hridi আবারও চমকে উঠল, আশ্চর্য হলো। অবাক না হওয়ার সর্বোচ্চ চেষ্টা করেও পারল না। সামনে শান্ত ভাবমূর্তি নিয়ে বসে থাকা এই পুরুষের একটা চুমু নামে ঘনিষ্ঠতা নাকি ফর্মালিটি? চুমু ফর্মালিটি হয়? হৃদি নিজেই নিজের মনকে প্রশ্ন করল, কোনো উত্তর খুঁজে পেল না। অবাক চাহনিতে তাকিয়ে রইল আরবিনের মুখের দিকে। আরবিন ফোন স্ক্রল করতে করতে বলল,
তোমার ব্যাংক অ্যাকাউন্ট আছে?
না।
তোমার আব্বুর নেই?
জি, আব্বুর আছে।
আমি এখান থেকে যাওয়ার পরে তোমার আব্বুর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আমাকে দিও।
কেন?
একটা ফর্মালিটি পূরণ করে ফেলেছি, আর এই ফর্মালিটির জন্য আরও একটা ফর্মালিটি অতি দ্রুত পূরণ করতে হবে। তোমার আব্বুর ব্যাংক অ্যাকাউন্টে দুই মাসে দেনমোহরের এক এক লক্ষ এক টাকা পাঠিয়ে দেব।
ওই টাকা দিয়ে যা ইচ্ছে করো। দেনমোহরের টাকার উপরে তোমারই হক। আর নতুন জবে জয়েন করছি তো আমার কাছে এখন পুরো টাকা নেই। নিজের ব্যাংক ব্যালেন্সে যা আছে ওসবের বেশিরভাগই আব্বার টাকা। তার টাকা থেকে তোমার দেনমোহর পরিশোধ করার ইচ্ছা নেই। নিজের ইনকাম থেকে দেব বলেই একটু সময় লাগবে। Don't mind.
কথাটা বলে আরবিন আবারও ফোন স্ক্রল করতে ব্যস্ত হলো। একদম সহজ স্বাভাবিক রয়েছে ও। পেছনের বালিশটা খাটের সাথে সোজা করে রেখে তাতে হেলান দিয়ে বসলো ও। হৃদি কিছুক্ষণ আগের ঘটা অপ্রত্যাশিত ঘটনাটা ভুলতে পারছে না। মনে হচ্ছে কপালে এখনো যেন সেই খাওয়া ঠোঁটের স্পর্শ লেগে আছে। ও কিছুক্ষণ আরবিনের দিকে তাকিয়ে এবার কথা বলতে শুরু করলো, জিজ্ঞাসা করলো।
আপনি আগামীকাল যাচ্ছেন কখন?
বিকালেই বের হব।
আবার ফিরবেন কবে শহরে?
জানা নেই, নতুন জব, ফাইনাল ট্রেনিং চলবে কিছুদিনের। এরপর ফাইনালি এজেন্সিতে জয়েন হওয়ার পরে কাজে ব্যস্ত হয়ে পড়ব। তারপর যদি অথরিটি ছুটি দেয় সময় মতো, পুরোটাই অথরিটির ওপর ডিপেন্ডেবল। তবুও কিছু মাস পরে যদি ছুটি না দেয় তখন একবার অথরিটিতে ছুটির জন্য আবেদন করে দেখব।
অথরিটি মানে কিসের জব পেয়েছেন আপনি?
বাংলাদেশ সেনাবাহিনীর IT O cyber security ডিপার্টমেন্টে প্রাথমিক পর্যায়ে লেফটেন্যান্ট পদে।
হৃদি উঠে দাঁড়ালো দ্রুত। মাথা ঘুরছে ওর, চারিপাশে আধার দেখছে মনে হচ্ছে। ওর চোখ মুখ শক্ত হয়ে এসেছে। আরবিন হৃদির এমন হাব ভাব দেখে উঠে ওর মুখোমুখি দাঁড়ালো, জিজ্ঞাসা করলো।
কি হয়েছে তোমার? শরীর খারাপ লাগছে?
হৃদি কোনো কথা বলল না। প্রচণ্ড অস্থিরতা কাজ করছে ওর মধ্যে।
বুঝেছি, নিশ্চয়ই শরীর খারাপ লাগছে তোমার। গতদিনও খেয়াল করেছিলাম শাড়ি আর এই ধরনের ব্লাউজের কারণে তোমার অস্বস্তি হচ্ছিল। শাড়ি চেঞ্জ করে নর্মাল ড্রেস পরে আসতে পারো, এত ফর্মালিটির দরকার নেই।
কথাটা বলেই হৃদির কাঁধের দিকে হাত বাড়িয়ে দিচ্ছিল আরবিন। সঙ্গে সঙ্গে তেতে উঠল হৃদি। দ্রুত আরবিনের হাত ছিটকে সরিয়ে দিয়ে ঝাঁঝালো সুরে বলল।
দূরে সরুন, আমার কাছে আসার চেষ্টা করবেন না।
আরবিন চরম আশ্চর্য হলো হৃদির এমন আচরণে। অবাক চোখে হৃদির দিকে তাকিয়ে প্রশ্ন করল।
কি হয়েছে তোমার? সমস্যা কি আমাকে বলো।
আপনি মূলত বাংলাদেশ সেনাবাহিনীর হয়ে কাজ করবেন, তাই না?
হ্যাঁ তো
বলা যায় দেশের জন্যই কাজ করবেন।
বলা যায় না, অবশ্যই দেশের জন্য কাজ করব। আর দেশের জন্য কাজ করব বলেই টাইগার আইটির জব থেকে ইস্তফা দিয়ে এই জবের জন্য আবেদন করেছিলাম আমি। না হলে আমার এসব জবের প্রয়োজন ছিল না, তাই না?
যদি আমি বলি এই জবটা ছেড়ে দিতে, তাহলে ছেড়ে দেবেন?
হৃদি প্রশ্নটা ধরে অধীর আগ্রহের সাথে আরবিনের চোখের দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে চেয়ে রইল। আরবিন কিছুক্ষণ প্রতিক্রিয়াহীনভাবে হৃদিকে দেখল অদ্ভুত চাহনিতে। তারপরই ধীরে ধীরে হৃদির দিকে এক ধাপ এগিয়ে ওকে আপাতমস্তক পরখ করে ওর চোখে চোখ রাখল, ভরাট কণ্ঠে বলল।
দেশের জন্য কাজ করা আমার স্বপ্ন। আমি কেন তোমার জন্য আমার স্বপ্ন ছেড়ে দেব? কে তুমি?
হৃদি থমকালো, আশ্চর্য হলো, আবার রাগও হলো। কার উপর তা জানা নেই ওর। আরবিন যে এমন জবাব দেবে তা ও ভাবতেও পারেনি। আরবিনের এমন কঠোর রূপের সাথে পরিচিত নয় হৃদি, তবু দমে যেতে ইচ্ছা হলো না ওর। বুকের ভেতর যে দহনের সৃষ্টি হচ্ছে তা মুছে ফেলার উপায় নেই। ইস, আগে জানলেও বিয়েতে কোনোভাবেই রাজি হতো না, ওকে মেরে ফেললেও নয়। হৃদি আবারও শক্ত গলায় বলল।
দেশের জন্য কাজ করা ব্যক্তি আর দেশপ্রেমীদের আমি পছন্দ আমি অপছন্দ করি। এক কথায় বলতে পারেন, একজন ব্যতীত এই দলভুক্ত সবাইকে ঘৃণা করি। এরা দেশ ছাড়া কারোর হতে পারে না। এদের জন্য কত মানুষের জীবন ধ্বংস হয়ে যায়।
হৃদির কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আরবিন শক্ত করে ওর দু হাতের বাহু চেপে ধরল, দাঁতে দাঁত পিষে বলল।
আর আমি লেফটেন্যান্ট আরবিন। দেশপ্রেমীদের যারা ঘৃণা করে তাদেরকে দেশদ্রোহী বলে মনে করি। আর আমার মন মস্তিষ্কে কোনো দেশদ্রোহীর স্থান না আগে কখনো ছিল আর না কখনো হবে। হৃদি, তুমি বুঝতে পারছো তুমি দেশদ্রোহীদের মতো আচরণ করছো। এমন মনোভাব কেন তোমার?
আরবিন প্রশ্নটা করে অবাক চাহনি হৃদির চোখে মুখে বিচরণ করতে লাগলো। এই শান্ত মেধাবী আর দেশের উজ্জ্বল ভবিষ্যৎ মনে করা মেয়েটা যে এমন বিদ্বেষ আর মনোভাব নিজের মনে পুষে রেখেছে তা কখনো কল্পনা করতে পারেনি আরবিন। যদি বুঝতে পারত তবে সজ্ঞানে অন্তত এই মেয়েকে বিয়ে করতো না। আরবিনের প্রচণ্ড জেদ হচ্ছে, হৃদির উপর রাগ উঠছে, তবু নিজেকে নিয়ন্ত্রণ করতে জানে ও। হৃদি ওর প্রশ্নের জবাবে বলে উঠল।
আমি এত প্রশ্নের জবাব দিতে পারবো না, আপনি শুধু জবাব দিন, আপনি কি এই জব ছাড়বেন নাকি না?
প্রশ্নই আসে না।
তাহলে আমাকে ছেড়ে দিন। আপনার সাথে নিজেকে জড়িয়ে বাঁচা সম্ভব না আমার পক্ষে। আমার ডিভোর্স চাই। ভুল করেছি, চরম ভুল। এই ভুলের খেসারত এখন দিতে হচ্ছে আমাকে।
আরবিন বিস্মরিত নয়নে হৃদিকে দেখছে। এই মেয়ে এমনভাবে কথা বলতে পারে, আশ্চর্য হচ্ছে ও। আরবিন আরও শক্ত করে হৃদির হাতের বাহু চেপে ধরে বলল।
ডিভোর্স দেব না তোমাকে। তুমি অযথা একটা সুন্দর সম্পর্ক যেচে নষ্ট করেছ।
তেজ দেখাচ্ছ আমাকে? তোমার ওই তেজ ইন অন my foot.
আমি বলেছি মানে আপনি আমাকে ডিভোর্স দিবেন? আমি আপনাকে একটা অপশন দিয়েছিলাম, আপনি নাকচ করেছেন। আপনার প্রতি এখন একটুও ভালো আচরণ আসছে না আমার। আমি আপনার সঙ্গে থাকতে চাই না। আমার সুন্দর একটা ভবিষ্যৎ আছে, সেটাকে নষ্ট করার ইচ্ছা নেই। আপনারা দেশের জন্য ফালতু কারণে মরবেন, আর আপনাদের পরিবারের মানুষদের সমাজের রোষানলে বেঁচে থাকতে হবে। মাঝখানে কারোর কিচ্ছু যায় আসবে না।
হৃদি আরবিনের কাছ থেকে নিজেকে ছাড়ানোর বৃথা চেষ্টা করতে করতে কথাগুলো বলল। ও চোখ মুখে কতটা ভয়াবহ জেদ, আরবিন তার চেয়েও কয়েক গুণ বেশি জেদ দেখিয়ে বলল।
দেশদ্রোহীদের মতো কথাবার্তা বলো না রিদি, বাচ্চা খুকি নও তুমি। আমি কিন্তু তোমাকে শত্রু ভেবে ঘৃণা করতে শুরু করব।
হ্যাঁ, আমি দেশদ্রোহী। উচিত কথা বলে দেশদ্রোহী ট্যাগ পেলে আমি বরং তাই। কি করবেন আপনি করুন, কিন্তু আমি আপনার সাথে কোনোভাবেই নিজেকে জড়াবো না।
তোমাকে আমার নামেই বাঁচতে হবে। তোমার ওই দেশদ্রোহী মনোভাব নিয়েই আমার সঙ্গে থাকতে হবে। দেশ নিয়ে কিসের এত সমস্যা তোমার? আমিও দেখে নেব। তোমার মতো একজন দেশদ্রোহীর কপালে আমি চুমু খেয়েছিলাম, ঠোঁট ছুঁয়েছিলাম। ছি, ভাবলেই এখন ঘৃণা লাগছে। আমার ঠোঁট অপবিত্র হয়ে গেল। পারলে একদলা থুতু ছুটতাম।
আরবিন এবার হৃদিকে হালকা ধাক্কা মেরে ছিটকে দূরে সরিয়ে দিল। নিজের হাত মুষ্টিবদ্ধ করে কোণে একটা ঘুষি মেরে দরজা খুলে বেরিয়ে গেল ঘর থেকে। আরবিন যেতেই হৃদি হু হু করে কেঁদে ফেলল। এসব কি করে কি হয়ে গেল? কি ভেবেছিল আর কি হলো? আরবিনের সাথে ওর কোনো দিনও মিল হতে পারে না। হৃদি থাকবে না ওই লোকের সাথে, ডিভোর্সের ব্যবস্থা করবে ওর আব্বুকে বলে। নিজের জীবনটা কাকিমণির মতো হতে দিতে চায় না। আরবিন পড়েছে মহা ঝাঞ্ঝটে। হৃদির সাথে ঝামেলা করে তো ঘর থেকে বের হয়ে ড্রয়িং রুমে এসে দাঁড়ালো, কিন্তু এখন করবেটা কি? না বলে কয়ে নিজ বাড়িতে এখন কোনোভাবেই ফিরে যাওয়া যাবে না, তাতে বরং অশান্তি আরও বাড়বে বলে কমবে না। কেউ ওকে এখানে দাঁড়িয়ে থাকতে দেখলেও হাজারটা প্রশ্ন করবে, কারণ হৃদির সাথে আলাপ করতেও ঘরে পাঠানো হয়েছিল ওকে। যদিও এসব মুরব্বিদের কাজসারি ছিল, তবুও এভাবে হুটহাট ঘর থেকে বেরিয়ে আসা মানে তাদেরকে এক কথায় বুড়ো আঙ্গুল দেখানো, যা অভদ্রতার সামিল। আরবিন ঠোঁট কামড়ে ভাবছে কি করবে। তখনই শালা তিয়াসকে দেখা গেল বাইরে থেকে এসে সদর দরজা আটকাচ্ছে। আরবিনকে দেখে তিয়াস এগিয়ে এসে বলল।
কিছু লাগবে দুলাভাই? চাচিকে ডাক দেব?
না, আম্মুকে ডাকতে হবে না। আসলে আমি কিছু সময়ের জন্য একটু বাইরে যেতে চাচ্ছিলাম। সবে তো সন্ধ্যা, অনেকক্ষণ ভেতরেই বসেছিলাম, মনে হচ্ছে এখন একটু বাইরের হাওয়া দরকার।
আরভিনের শান্ত স্বাভাবিক কণ্ঠস্বর দেখে মনে হচ্ছে না কিছুক্ষণ আগেই সদ্য বিয়ে করা স্ত্রীর সাথে তুমুল রেষারেষি হয়েছে ওর। ঝগড়াটা আর কিছু দূর এগোলেই বোধহয় মারামারিও লেগে যেতে পারত। হৃদির কথা আর আচরণ জাস্ট সহ্য সীমার বাইরে। আরবিনের সহ্য শক্তি যথেষ্ট আছে, তবে হৃদি বোধহয় তার ধার ধারে না। ওর অমন অসভ্য বেয়াদবের মতো আচরণ আরবিনের জীবনের এক অন্যতম চমক। এখনও রীতিমতো রাগের মাথা যন্ত্রণা করছে ওর। তবে তিয়াস কেন, বাইরের কেউই তা বুঝে উঠতে পারবে না। তিয়াস আরবিনের প্রশ্নের জবাবে বলল।
কিন্তু আম্মু, চাচি সবাই তো আপনাদের জন্য পিঠা বানাচ্ছে, রাতে খাবারের আয়োজন করেছে। আপনি এখন বাইরে গেলে।
আরে শালাবাবু, আমি কি একেবারে চলে যাচ্ছি নাকি? ফিরবো তো আবার রাতের দিকে। দরকার হয় তুমিও সাথে চলো।
তিয়াসের কাঁধে হাত রেখে হালকা একটা চাপড় মেরে কথাটা বলল আরবিন। তিয়াস তখন সান্ধে বলল।
আচ্ছা, আমি তাহলে বড়দের বলে আসি। আপনি দুই মিনিট দাঁড়ান দুলাভাই।
তিয়াস দৌড়ে ড্রয়িং রুমের দক্ষিণ পাশের ঘর পেরিয়ে ভেতরের বারান্দা হয়ে রান্নাঘরের দিকে গেল। ওইদিকে আরবিন ওর জন্য অপেক্ষা করতে লাগলো। তিয়াস ফিরল মিনিটখানেকের মধ্যেই। ছুটছে ও, ছুটতে ছুটতেই এসে বলল।
দুলাভাই, চাচি আর আম্মুকে সবাইকে বলে এসেছি, তারা বলেছে তাড়াতাড়ি আবার চলে আসতে। রান্না প্রায় হয়েই গেছে।
আরবিন মৃদু মাথা ঝাঁকিয়ে তিয়াসকে নিয়ে বের হলো হৃদিদের দোতলা বাসা থেকে।
আচ্ছা।
হৃদিদের বাসা থেকে দু মিনিট পায়ে হাঁটা পথে কিছুটা সামনে এগোলেই রাস্তার মোড়ে একটা চায়ের দোকান। আরবিন তিয়াসকে ওর পছন্দ অনুযায়ী এক কাপ লাল চা আর মোজা হাতে ধরিয়ে বসিয়ে রেখেছে ভেতরের বেঞ্চের উপর। নিজে বাইরে এসে দোকানদারের কাছ থেকে চেয়ে নিয়ে সবে একটা সিগারেট লাইটার দ্বারা জ্বালিয়ে মুখের সামনে ধরে ফুঁকছিল, তখনই কোথা থেকে যেন সামনে এসে হাজির হলেন হৃদির আব্বা সোহরাব হোসেন। শ্বশুরকে দেখে দ্রুত সিগারেটটা মুখ থেকে সরিয়ে হাতের আঙ্গুলে চেপে ধরে হাতটা পেছনের দিকে নিয়ে নিল আরবিন। তবে সোহরাব হোসেনের তা চোখ এড়ালো না। তিনি এগিয়ে এসে হালকা কাশি দিয়ে আরবিনকে বললেন।
বাজান, তুমি এখানে যে?
জি আব্বু, এই তো একটু এসেছিলাম বাইরের হাওয়া নিতে। আপনি কি এদিকটাতেই ছিলেন?
হ্যাঁ গিয়েছিলাম, ওই একটু সামনে দরকার ছিল, বাসায় ফিরছিলাম এখন, তোমাকে দেখে এগিয়ে আসলাম। তুমি কখন আসলে?
এই তো মাত্র কিছুক্ষণ আগে বেরিয়েছি। তিতাসও সাথে এসেছে, ওই যে ভেতরে চা খাচ্ছে।
আঙ্গুলের ইশারায় ভেতরে বসে চা পান করতে মগ্ন তিয়াসকে দেখিয়ে দিল আরবিন। বিয়ের প্রথম দিনই শ্বশুরের সামনে অপ্রত্যাশিতভাবে সিগারেটে হাতে দাঁড়িয়ে চরম অস্বস্তি হচ্ছে ওর। সোহরাব হোসেন হঠাৎ বললেন।
চলো ওখানে গিয়ে বসি।
আরবিনকে নিয়ে চায়ের দোকানের সামনের বেঞ্চেতে বসলেন সোহরাব হোসেন। দোকানদার এই এলাকায় হওয়ায় তার পরিচিত। দোকানদারকে ডেকে সোহরাব হোসেন বললেন তার আর তার মেয়ের জামাইয়ের জন্য দুটা লাল চা দিতে। তারপরই টুকটাক কথা বলতে লাগলেন সোহরাব হোসেন। চা আসতেই চায়ের চুমুক দিতে দিতে তিনি বললেন।
বুঝলে বাজান, এখন না খেলেও আগে আমি সবসময় খুব সিগারেট খেতাম তোমারই মতো বয়সে, কিন্তু বিয়ের পর ওসব খাওয়া দাওয়া বাদ দিয়ে দিয়েছি। কেন জানো?
আরবিন চমকে তাকায় শ্বশুরের দিকে, মৃদু স্বরে প্রশ্ন করে।
কেন?
কারণ তোমার শাশুড়ি সিগারেট খাওয়া পছন্দ করতো না। হৃদির আম্মার তো সিগারেটের ধোঁয়া সহ্য হতো না, বড্ড হাঁপানি সমস্যা আছে। এর জন্য তখন থেকে আমি সিগারেট খাওয়া কমিয়ে দিই। এখন তো না খেতে খেতেই সে অভ্যাসটা আর নেই।
কথাগুলো মৃদু হেসেই বললেন সোহরাব হোসেন। আরবিন চুপচাপ শোনে তার কথা, কোনো জবাব দেয় না। সোহরাব হোসেন আবারও বললেন।
আমার মেয়েটাও সেরকম বুঝলে, একে তো সিগারেটের ধোঁয়া আর গন্ধ সহ্য করতে পারে না, তারপর ওর আবার হাঁপানির রোগ, মায়ের ধরা পেয়েছে।
শেষ কথাটাও সোহরাব হোসেন হেসেই হাসি মুখে বললেন। পরপরই উঠে গেলেন তিনি। চায়ের বিল মিটিয়ে আরবিনের কাঁধে চাপড়ে যাওয়ার সময় বললেন।
আমি আগেই যাই, তুমি বরং তিতাসকে নিয়ে আরও কিছু সময়টা ঘোরাঘুরি করে তারপরে এসো। এই মেজমেজে শীতে বেশি সময় বাইরে থাকা ঠিক না, কিন্তু ঠান্ডা ধরে গেলে সহজে সারানো সহজ হবে না।
সোহরাব হোসেন বাসার পথ ধরে হেঁটে চলে গেলেন। আরবিন তার যাওয়ার পথে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। এক সময় ওর ঠোঁটের কোণে সূক্ষ্ম হাসির রেখা ফুটে উঠল। শ্বশুরটা খুব বুদ্ধিমান, তীক্ষ্ণ মস্তিষ্ক আর স্বাভাবিক কথার মাধ্যমে আরবিনকে যা বোঝাতে চাইলেন তা বোঝা আরবিনের পক্ষে খুব সহজ ব্যাপার। মানুষ অভ্যাসের দাস, অভ্যাস খারাপ জেনেও মানুষ তা ছাড়তে পারে না। স্মোকিং খারাপ, সিগারেট নিজের এবং আশেপাশের মানুষের জন্য ক্ষতিকর। সিগারেট খারাপ জেনেও অনেকে তা এক কথায় ছেড়ে দিতে পারে না। আর আরবিন হচ্ছে সেই পর্যায়ের মানুষ। তাই দোকান থেকে গোটা একটা প্যাকেট ব্যানসন সিগারেট আর একটা লাইটার কিনে পকেটে ঢুকিয়ে তিয়াসকে নিয়ে শ্বশুরবাড়ির দিকে হাঁটা ধরল ও।
রাতের খাওয়া শেষ হতে হতে প্রায় রাত দশটা বেজে গেছে। আরবিন কিছুক্ষণ আগে খাওয়া শেষ করে ড্রয়িং রুমের সোফায় বসেছে। সামনে টিভিতে T twenty match quarter final চলছে। দক্ষিণ আফ্রিকা বনাম বাংলাদেশ ম্যাচের শিডিউল এখন। টসে জিতে বাংলাদেশ প্রথম ব্যাটিংয়ে এসেছে। ম্যাচ শুরু হয়েছে মাত্রই। আরবিনের সম্পূর্ণ মনোযোগ সেদিকে, এছাড়া তার কিছু করার উপায় নেই। ওর পাশেই শালা, সম্বন্ধী, শ্বশুর, মামা শ্বশুর, খালু শ্বশুর সবাই বসে আছে। একসাথে বসে আড্ডা দিচ্ছেন সবাই। রাতের খাওয়ার সময়ে হৃদিকে টেবিলের আশেপাশেও দেখা যায়নি। সম্ভবত রান্নাঘরে ঘুরঘুর করছিল, তবুও আরবিনের সামনে আসেনি। আরবিনও বাইরে থেকে আসার পর সেই যে ড্রয়িং রুমে বসেছে, এখান থেকে উঠে সবার ঘরে পা বাড়ায়নি। হৃদির থেকে দূরে দূরে থাকতে পারলেই যেন বাঁচে। আজকের দিনটা শুধু সহ্য করে থেকে যাবে। এখান থেকে বিদায় নেওয়ার পর ওই মেয়ের মুখও দেখবে না আর কখনো। পরবর্তীতে কি হবে তা পরে দেখা যাবে। আরবিন ভেবেছিল আজ প্রায় অর্ধেক রাতই কাটিয়ে দেবে ড্রয়িং রুমের সোফায় বসে ম্যাচ দেখার অজুহাত দিয়ে, কিন্তু মাঝখান থেকে ওর পরিকল্পনা বানচাল করে দিল সোহরাব হোসেন। হঠাৎ তিনি খেলার মাঝপথেই টিভি বন্ধ করে দিয়ে বললেন।